অন্যদিকে হক তার হক প্রতিষ্ঠা করার জন্য লড়াই করতেছে। প্রিয় যুবক ভাইয়েরা আমার, এই হক বাতিলের লড়াইয়ে হককে প্রতিষ্ঠা করার জন্য, বাতিলকে ডুবানোর জন্য কোন কোন যুবক ভাইয়েরা ময়দানে ঝাঁপিয়ে পড়বে একটু হাত তুলে দেখায়, একটু হাত তুলি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলেই কেমন আছেন? কচি কচি ভাইয়েরা একটু বসি, সবাই বসি। যারা যুবক ভাইয়েরা আছি দেখতে অনেক সুন্দর, রাস্তাঘাটে অনেক মেয়েরা আছে, নজর লাগতে পারে, একটু বসে পড়লে ভালো। যুবক ভাইদের প্রতি, আমিও যুবক তোমরাও যুবক, যদি বসো তাহলে বেটে বলে এক জায়গায় হয়ে ছক্কাও হতে পারে, কথা বলো ঠিক কিনা? যুবক ভাইরা বসে পড়লে ভালো হয়। কোন এক ব্যক্তি বলেছিলেন, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সেই লড়াইয়ের মৌসুম এখন শুরু হয়ে গিয়েছে। একদিকে কুফর লড়াই করতেছে কুফর প্রতিষ্ঠা করার জন্য, অন্যদিকে তাওহাদবাদীরা লড়াই করতেছে তাওহীদ প্রতিষ্ঠা করার জন্য। একদিকে শিরকেরা তাদের শিরকি মতবাদ প্রকাশ করার জন্য লড়াই করে যাচ্ছে, অন্যদিকে ইমান দীপ্তওয়ালা ব্যক্তিরা ইমানি বলে বলিয়ান হয়ে লড়াই করে যাচ্ছে। একদিকে বিশেষ আকর্ষণ, বাতিল তার বাতিলের মতবাদ প্রতিষ্ঠা করার জন্য লড়াই করতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. وقال النبي صلى الله عليه وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته.
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে জবান খুলে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। ঐতিহ্যবাহী মালচন্ডী নুরানি তালিমুল কোরআন হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষ করে নবমতম তার তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সহসভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আগত আমার প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসুন শুরুতেই মহান রব্বে কারিমের প্রতি শুকুর গুজার হচ্ছি যে আল্লাহ তাআলা অন্যান্যদের মতো আপনাকে আমাকে সমস্ত পাপ থেকে বেঁচে আমাদেরকে এই মাহফিল ময়দানে কবুল করেছেন। শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। চিৎকার করে বলতে হবে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারে হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সংক্ষিপ্ত আকারে দরুদ ও সালাম প্রেরণ করছি, বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমরা মহান আল্লাহ তাআলার একনিষ্ঠ বান্দা, যারা দুনিয়াতে শৈশবে যেদিন মায়ের কোলে ভূমিষ্ঠ হয়েছি মাত্র, সেদিন থেকেই আমাদের নামের পূর্বে মোহাম্মদ, নামের শেষে ইসলাম বসেছে। কথা বলুন ঠিক কিনা? তার মানে আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি। বিনা আবেদনে, বিনা নোটিশে আপনি আমি মুসলমান হতে পেরেছি। কথা বলুন ঠিক কিনা?
অনেক ব্যক্তিরা এরকম রয়েছে যারা মুসলমান ধর্মকে, মুসলমানদেরকে ভালোবাসে, তাদেরকে মহব্বত করে, কিন্তু দুঃখ ও আফসোস তাদের জন্মই হয়েছে বেদিনের ঘরে। কথা বলুন ঠিক কিনা? সেই সমস্ত বেদিনের ঘর থেকে, বেদিনের পরিবার থেকে, বেদিনের ধর্ম থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বাঁচিয়েছেন। এজন্য আবারও শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। জোরে সরে বলতে হবে আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, ছোট্ট একটি কোশ্চেন, খুবই সহজ একটি কোশ্চেন, আমাদের ধর্মের নাম কি? আমাদের ধর্মের নাম হলো ইসলাম। আমাদের ধর্মের গ্রন্থের নাম কি? আমাদের ধর্মের কিতাবের নাম কি? আল কোরআন। আমরা যেই নবীর উম্মত, সেই নবীর নাম কি? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতাদের মধ্যে এমন একজন ফেরেশতা রয়েছেন, যেই ফেরেশতা যেই সমস্ত নবীরা দুনিয়াতে এসেছে, যেই সমস্ত রাসূলরা দুনিয়াতে এসেছে, আসার পরে যেই সমস্ত মেসেজ, দিক নির্দেশনা বা কিভাবে দিন ও ধর্ম বা শরীয়ত চলবে, শরীয়ত যেই ফেরেশতা এই নবীদেরকে এনেছেন, সেই নবীর সেই ফেরেশতার নাম কি? সেই ফেরেশতার নাম কি? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ফেরেশতার নাম কি? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা জানি এমন একজন ফেরেশতা রয়েছেন, কোথায় বৃষ্টি বর্ষণ করা হবে বা কোথায় হবে না, মানুষের রিজিকের প্রশস্ততা বাড়ানোর জন্য একজন ফেরেশতা রয়েছেন। এই ফেরেশতার নাম কি? মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথা বলুন ঠিক কিনা? এমন একজন ফেরেশতা আছে, যেই ফেরেশতা আমার দাদার জান কবজ করেছে, আমার বাবার জান কবজ করেছে, সেই ফেরেশতা আবারও ওত পেতে রয়েছে কখন আমার জান কবজ করবে। সেই ফেরেশতার নাম কি? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।